আসসালামু আলাইকুম। আমাদের সিন বিল্ডারের ভার্সন থ্রিতে মেসিভ কিছু চেঞ্জ এসেছে, যার কারণে আমরা একটি ওভারভিউ ভিডিও দিচ্ছি, যেটা দেখে আপনারা আসলে বুঝতে পারবেন কি কি চেঞ্জ হয়েছে এবং কি কি জিনিস আপনাদের জানা উচিত স্মুথলি যদি আপনারা সিন বিল্ড করতে চান। সো প্রথমেই আপনাদের একটা লিঙ্ক দেওয়া হবে, যে লিঙ্ক থেকে আপনারা ফেসলেস Scene Builder ভার্সন থ্রিটা ডাউনলোড করবেন এবং ডাউনলোড শেষে আপনারা এমন একটা ফাইল পাবেন, ডট ইএক্সি ফাইল, সেটাতে ক্লিক করে এরকম একটা ফাইল পাবেন, সেটাতে ক্লিক করে আপনারা ওপেন করার ট্রাই করলেই এটা ইনস্টলেশন সেট আপ ফাইল চলে আসবে এবং আপনারা সেটা ইনস্টল করে নিতে পারবেন। এবং এটা একটা প্রফেশনাল সফটওয়্যার যেভাবে ইনস্টল করে সেভাবে আপনারা ইনস্টল করবেন। আই অ্যাগ্রিতে ক্লিক করবেন, দেন হচ্ছে সি ড্রাইভে যাবে ইনস্টল। তো এই প্রসেস সাথে সবাই পরিচিত, জাস্ট আমি যারা বিগিনার লেভেলে আছেন তাদের জন্য জাস্ট একটু দেখিয়ে দিলাম। ইনস্টল হওয়ার পর যেটা হবে, আপনি কিন্তু আপনার প্রোগ্রাম ফাইলে অ্যাজ এ সফটওয়্যার হিসেবে সিন বিল্ডারকে দেখতে পাবেন এবং সেটা আপনি ওপেন করলে আমাদের মেইন যে Scene Builder সেটা ওপেন হয়ে যাবে। আপনার একটু সময় লাগবে এটা ইনস্টল হতে। যাদের আগের সফটওয়্যারটি ইতিমধ্যে আছে পোর্টেবল ভার্সন, সেটা অবশ্যই আর ইউজ করা যাবে না এবং সেটাতে অনেক কিছুই কাজ করবে না। তো সবচেয়ে বেস্ট হবে আপনি ভার্সন থ্রিটা ম্যানুয়ালি ইনস্টল করবেন। এটা ম্যানুয়ালি করার মেইন কারণ হচ্ছে আগের ভার্সনের সাথে এটার কোনো সম্পর্ক নেই। আগের ভার্সন আমাদের ছিল পোর্টেবল সিস্টেম, এখনের ভার্সন হচ্ছে সম্পূর্ণ সেট আপ সিস্টেম এবং নেক্সট থেকে এই সেট আপই আপনার অটো আপডেট সহ সব কিছু ইনক্লুড হবে স্টেপ বাই স্টেপ। তো আপনি এখানে জাস্ট রান যদি চেকমার্ক দিয়ে রাখেন এটা রান হবে। এই যে প্রথমেই আপনার কাছে লাইসেন্স কি চাইবে এবং লাইসেন্স কি আপনারা FacelessClip এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আপনার যে ইউজার ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডেই আপনি আপনার লাইসেন্সটা পেয়ে যাবেন। সো আমি এখানে আমার লাইসেন্সটা দিচ্ছি। লাইসেন্সটা দেওয়ার সাথে সাথে আপনার ভেরিফাই হয়ে যাবে, লাইসেন্স অ্যাক্টিভেটেড। ওকে, এখন মেইন ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসে আসার পর আপনার মেইন কাজ যেটা হবে সেটা হচ্ছে আপনি আপনার যদি আমাদের FacelessClip এআইয়ের যে এপিআই সেটা সাবস্ক্রিপশন থেকে থাকে সেটা অবশ্যই আপনি এখানে এপিআই কিটা বসাবেন এবং এপিআই কিটা আপনারা আপনাদের ড্যাশবোর্ডেই পেয়ে যাবেন। সেখানে এপিআইতে যে যেরকম লাইসেন্স কি পেয়েছেন ঠিক সেভাবেই আপনি আপনার এপিআই কিটা পেয়ে যাবেন এবং এপিআই কিটা এখানে লাগানোর সাথে সাথে সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে আমি লাগালাম, ক্লিক করলাম, এই যে অ্যাক্টিভ এবং আমার এক্সপায়ার ডেট শো দেখাচ্ছে। আর যদি আপনার নিজস্ব জেমিনি, ওপেনএআই বা অন্য কোনো অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে এখান থেকে জেমিনি ক্লিক করে আপনার যে জেমিনির এপিআইটা সেটা লাগিয়ে দিবেন। ওকে, আমি জেমিনির একটা এপিআই লাগাচ্ছি।
ওকে, আমি জেমিনি এপিআই লাগিয়ে দিয়েছি। এখন এটা রিস্টার্ট দিতে হবে। আমি রিস্টার্টে ক্লিক করলাম, দেন আবার ওপেন হয়ে যাবে। ওকে, ওপেন হয়ে গিয়েছে এবং এখানে আপনি দেখতে পাবেন যে আপনার জেমিনি, তারপর হচ্ছে আপনার ফেসলেস ক্লিপের যে সাবস্ক্রিপশন সেটা আছে এবং অটোমেটিক আপডেট চেক দিবে। যদি আপডেট থাকে আপডেট চলে আসবে এবং আপডেটে ক্লিক করলে রেজিস্টার দিলে আপডেট ভার্সন অটোমেটিক হয়ে যাবে। এখানে আপডেট ভার্সনও দেখতে পাবেন আপনি এবং এখানে আপনি আপনার ফ্লো অ্যাকাউন্টগুলো অ্যাড করে রাখবেন। আর এখানে হচ্ছে আপনার আউটপুট ফোল্ডার সেটিং, মানে কোন ফোল্ডারে আপনার আউটপুট ভিডিওগুলো জমা হবে আপনার মতো করে আপনার ব্রাউজ ক্লিক করে দিয়ে রাখবেন। আর যদি আপনার ডিফল্টটা থাকে তখন কিন্তু আপনার যে ডকুমেন্ট আছে আপনার সি ড্রাইভে, সেই ডকুমেন্টের ফেসলেস Scene Builder নামে একটা ফোল্ডার হয়ে সেখানে আউটপুট ফোল্ডারে আপনার যে ভিডিওগুলো থাকবে, প্রজেক্টগুলো থাকবে সেখানে জমা হয়ে যাবে। আর আপনার আগের যে ভিডিওগুলো আছে, প্রজেক্টগুলো আছে যে আগের সফটওয়্যারের, সেগুলো যদি আপনার এখানে আনতে চান সেক্ষেত্রে জাস্ট আপনার যে আউটপুট ফোল্ডারটা থাকবে সেটা ডিফল্টটা হোক বা আপনার সিলেক্ট করা হোক, ওই আউটপুট ফোল্ডারে আগের আউটপুট ফোল্ডারে যে প্রজেক্টগুলো সেগুলো জাস্ট কপি পেস্ট করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর প্রজেক্টে এসে জাস্ট এখানে রিফ্রেশে ক্লিক করবেন, দেখবেন আপনার সব আগের প্রজেক্ট এখানে চলে এসেছে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন হচ্ছে মেইন কাজ, সেটা হচ্ছে যে আমাদের নিউ প্রজেক্টে কী কী আছে। এখানে আমাদের নতুন কী কী জিনিস এসেছে। নতুন জিনিস যেগুলো এসেছে সেগুলো হচ্ছে যে ম্যানেজ চ্যানেল, এখানে আগে এটা ছিল না। এটার কাজ হচ্ছে সাপোজ আপনার অনেকগুলো চ্যানেল, আপনি অনেকগুলো চ্যানেলের জন্যই ভিডিও বানাবেন, বাট কোন ভিডিওটা কোন চ্যানেলের জন্য সেটা কিন্তু আগে ফিল্টার ওয়েতে থাকতো না, যার কারণে আপনি যখন একশো দুশো প্রজেক্ট এখানে হয়ে যেত তখন আপনি হিমশিম খেতেন যে কোন চ্যানেলের ভিডিও কোনটা। সো সেই কারণে এখানে আমরা ম্যানেজ চ্যানেল অ্যাড করেছি। ম্যানেজ চ্যানেলে ক্লিক করে জাস্ট আপনি আপনার চ্যানেলগুলো অ্যাড করে নেবেন। আগে অ্যাড করে নিলে জাস্ট এখানে আপনি ক্লিক করেই চ্যানেলটা সিলেক্ট করে দিলেই, ক্লিক করে চ্যানেলটা সিলেক্ট করে দিলেই এখানে এই নামে আসবে এবং আপনার এখানে প্রজেক্ট নাম দেওয়ার পর সব কিছু দেওয়ার পর যখন সাবমিট করবেন, পরবর্তীতে আপনি যখন প্রজেক্টে যাবেন আপনি ফিল্টারে ক্লিক করে জাস্ট আপনার যে চ্যানেলগুলো আছে সেগুলো যে কোন চ্যানেলের ক্ষেত্রে কয়টা বানিয়েছেন, সাপোজ আমি নাজমুল দিলাম, এখানে কোনো ভিডিও নেই, এটা ওসেন রেস্কিউ দিলাম, এখানেও কোনো নেই, টেস্ট, মানে এগুলোতে আমি ভিডিও করিনি যার কারণে আসেনি। সো আপনি যখন এখানে দিবেন তখন অটোমেটিক ওই চ্যানেলের জন্য যে ভিডিওগুলো প্রজেক্টগুলো বানিয়েছিলেন সেগুলো এখানে চলে আসবে। আর এবং এখানে আপনি পরবর্তীতে ডিলেট, এডিট সব কিছুই করতে পারবেন আপনার মতো করে। তো এই গেল ম্যানেজ চ্যানেল। আরেকটা যেটা নতুন ফিচার এসেছে সেটা হচ্ছে লাইভ এক্সাম্পল। দেখা যাচ্ছে অনেকেই আসলে বুঝতে পারেন না যে কীভাবে স্টোরি প্লটটা দিবেন বা কীভাবে কি করবেন। তো তাদের জন্য তাদের জন্য প্রায় তিনশো বিশটি লাইভ এক্সাম্পল অ্যাড করা হয়েছে, যেখানে আপনি জাস্ট ক্লিকের সাথে সাথেই আপনি দেখতে পাবেন যে আপনার কোথায় কি বসে গিয়েছে, যে এখানে ভিডিও স্টাইল কি বসেছে, জেনার কি বসেছে, এবং এটা হচ্ছে যে আপনার নিজের মতো করে দিবেন। আপনি এটা ভয়েস ওভার করতে চাচ্ছেন নাকি ইন্টেলিজেন্ট মিক্স নাকি নো ভয়েসে। আর এটা হচ্ছে জাস্ট একটা স্যাম্পল ডামি যে বিশটা সিন এটা হবে, আপনার মতো করে পাঁচটা সিন আপনি টেস্ট করতে পারেন। এটা এই গেল লাইভ এক্সাম্পল। আর আপনি এখানে এআই অ্যাসিস্ট্যান্টে ক্লিক করার পর আপনি জাস্ট আপনার প্লট বা সামারিটা দিবেন। যেমন আমি অ্যাজ এক্সাম্পল হিসেবে একটা দিচ্ছি, সেটা হচ্ছে যে একটু থাকেন, আচ্ছা আমার এখানে অনেকগুলো প্রজেক্ট আছে। সাপোজ আমি এখান থেকে জাস্ট অথবা এখানে আমি একটা লিখি যে একটা সামুদ্রিক দানব নেভি জাহাজে আক্রমণ করেছে এবং এরপরে দূরে জঙ্গলের পাহাড়ের ওপর বসে কিংকং সেটা নোটিশ করলো, কিংকং সেটা নোটিশ করলো এবং এরপরে কিংকং দৌড়ে এসে সমুদ্রে সাঁতার কেটে এসে নেভিদের রেস্কিউ করলো। সেই দানবের সে দানবের সাথে অনেকক্ষণ ফাইট করে দানবকে মেরে ফেলতে সক্ষম হয়েছে। এরপরে আবার সে জঙ্গলে ফিরে গেল। মানে হচ্ছে যে আপনি প্লটটা দেওয়ার সময় প্রথমে কি হবে, মাঝখানে কি হবে, মেইন রেজাল্টটা কি হবে, আর হচ্ছে ফাইনালি সে কি করবে মেইন হিরো, সেটা বলে দিলেই আপনি জাস্ট জেনারেট স্টোরি ক্লিক করবেন, দেখবেন যে আপনার সম্পর্কে একটা মানে যেটা যেটা দিয়েছেন আপনি স্টোরি প্লট, সেটা সম্পর্কে একটা স্টোরি জেনারেট করে দিবে। এবং সেটা যখন আপনি এখানে দিবেন, শুধু স্টোরি না, সাথে কিন্তু আপনার টাইটেলটা দিয়ে দিয়েছে, suggested video style automatic select করে দিয়েছে, সাজেস্টেড জেনার সিলেক্ট করে দিয়েছে, সব কিছু অটোমেটিক সিলেক্ট করে দিয়েছে। তো আপনি যখন যে কোনো জায়গা থেকে যখন কোনো স্টোরি বা কিছু আনবেন, তখন আপনি স্পান স্টোরি বা ইমপ্রুভ বা ট্রান্সলেট যে কোনো জিনিস ইউজ করে যখন জেনারেট ক্লিক করবেন, তখন এই জিনিসগুলো কিন্তু অটোমেটিক দিয়ে দিবে। সো এখানে একটা হ্যাসেল ছিল যে জেনার কী দিব, ভিডিও স্টাইল কী দিব, কারণ এখানে তো দুইশো তিনশো প্লাস জেনার ভিডিও স্টাইল আছে। সো এটা আমাদের একটা নতুন ফিচার যে এখানে ক্লিক করলে অটোমেটিক আপনার সব ফিল আপ হয়ে গিয়েছে।
তো এটা তো আসলে ভয়েস ওভারের কিছু নেই, আমি সিনেমেটিক নো ভয়েস দিব। আর এখানে হচ্ছে যে আপনার ফুল এআই অটোমোডে দিব। আমি এখানে জাস্ট দেখানোর জন্য আমি দশটাই দিলাম, অথবা আমি বিশটা দিলাম। বিশটা দিয়ে আমি জাস্ট এটা সাবমিট করব। সাবমিট করলেই এটা রানিং দেখাবে এবং এখানে আগের তুলনায় অনেকগুলো জিনিস ইমপ্রুভ হয়েছে। আপনি এখানে বিশ পার্সেন্ট থেকে চল্লিশ ষাট এরকম যেতে থাকবে। এবং মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে কিনা সেটা দেখার জন্য আপনি সিম্পল একটা ট্রিক্স ইউজ করতে পারেন। আপনি যদি দেখেন যে পাঁচ সাত মিনিট ধরে ওয়েট করতেছে, এখানেও কোনো এরর নেই, সেক্ষেত্রে আপনি জাস্ট ওপেন ফোল্ডারে ক্লিক করে আপনি লগ হিস্টোরি যেয়ে চ্যাট সেশনে যেয়ে এখানে দেখবেন যে আউটপুট মানে আউটলাইনটা আছে কিনা। আউটলাইনটা থাকলে আপনি বুঝবেন যে হচ্ছে। আর যদি আউটলাইনের পাশাপাশি আর অনেক কিছু থাকে, এরর এররের কোনো টেক্সট ফাইল থাকে, বুঝবেন যে এটা হচ্ছে না। তাও এখানে ফেল আসবে, এরকম ফেল চলে আসবে। যেমন এটাতে ফেল কেন আসছে, আমি যখন ওপেন ফোল্ডারে ক্লিক করলাম তখন লগ হিস্টোরি গেলাম, চ্যাট সেশনে গেলাম, এই দেখেন আপনার সরি এটা ফেল আসছে। মূলত যেটা হয়েছে, আমি এটা শেষ হওয়ার আগেই আমি সফটওয়্যারটা ক্লোজ করে দিয়েছিলাম, এই কারণে ফেল এসেছে। তো এটা রানিং থাকুক, আমরা অন্যান্য ফিচারগুলো দেখি। তো এটা তো এআই অ্যাসিস্ট্যান্ট এবং লাইভ এক্সাম্পল তো বোঝা গেল, ম্যানেজ চ্যানেলও বোঝা গেল। এখন হচ্ছে যে ভিডিও স্টাইল আর জেনার। তো ভিডিও স্টাইলে আমরা এখন অনেক টাইপের ভিডিও স্টাইল অ্যাড করেছি। হ্যাঁ, কিছু ভিডিও হয়তো একটু বেশি হইতে পারে, বাট সেটা আস্তে আস্তে ফিক্স হবে। এতগুলো ভিডিও স্টাইল তো ফিক্স করা সম্ভব না, বাট অনেকটাই ফিক্সড আগের তুলনায়। এবং ভিডিও স্টাইল কিন্তু আপনি সর্বোচ্চ তিনটা সিলেক্ট করতে পারবেন। অ্যাজ এক্সাম্পল আপনি মনে করেন একটা যুদ্ধের ভিডিও বানাবেন। এখন যুদ্ধের ভিডিওতে যদি সিনেমেটিক দিয়ে রাখেন অথবা শুধু রিয়েলিস্টিক দিয়ে রাখেন, সেক্ষেত্রে যুদ্ধের যে ফিলটা, যুদ্ধের যে টোনটা, সেটা কিন্তু আসবে না। যেমন কেমন যুদ্ধের সময় দেখা যাচ্ছে যারা না ইয়া থাকবে, যোদ্ধা থাকবে, তাদের কিন্তু শারীরিক পরিস্থিতি, কাপড় চোপড়ের পরিস্থিতি এগুলো কিন্তু নর্মাল ক্লিন থাকে না, এবং পরিবেশের যে লোকেশনের যে এনভায়রনমেন্টের যে ভাব বা টোন, সেটা কিন্তু যুদ্ধের পরিবেশের মতো থাকে না। মানে যুদ্ধের পরিবেশ আর নর্মাল পরিবেশের একই থাকে না। তো যার কারণে আপনি যুদ্ধ যখন হবে তখন এখানে কিন্তু জেনার আছে, জেনারে আপনি ওয়্যার সিলেক্ট করতে হবে, ওয়্যার সিলেক্ট করতে হবে। আরও কিছু জিনিস আছে ভিডিও স্টাইলে আপনি দেখা যায় যুদ্ধের জন্য যেগুলো ইউজ হয়, আপনি যদি কনফিউজ থাকেন আপনি চ্যাট জিপিটি বা জেমিনিকে জিজ্ঞেস করে যে ভিডিও স্টাইল কী দিব, জেনার কী দিব, এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এগুলো ঠিকভাবে তিনটা তিনটা ছয়টা সিলেক্ট না করতে পারেন আপনার স্টোরি অনুযায়ী, সেক্ষেত্রে কিন্তু আপনি বেটার আউটপুট পাবেন না। না হয় দেখা যাবে যে যুদ্ধের সিনেও আপনার ক্লিন একটা এনভায়রনমেন্ট চলে আসছে, ক্লিন একটা লোকেশন চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু এটা যুদ্ধের মতন মনে হবে না। এখন আপনি এখানে দিলেন সিসিটিভি হরর স্টোরি। এখন সিসিটিভি হরর স্টোরির জন্য কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক হরর স্টাইলে থাকতে হবে, ব্যাকগ্রাউন্ড লোকেশন এনভায়রনমেন্ট সব কিছু হরর একটা ভাব থাকতে হবে, হরর একটা টোন থাকতে হবে। তো সেটা কিন্তু আপনি এই জিনিসগুলো যদি না দেন, আপনি যেমন এখানে মেবি হরর আছে, হরর আছে, সো এগুলো না দিলে সাইকোলজিক্যাল হরর এগুলো যদি না দেন আপনি, ভিডিও স্টাইলে হরর আছে কিনা দেখি, এই যে গথিক হরর, ফিজিক্যাল হরর আছে, তো এগুলো যদি আপনি প্রপারলি না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু ওই ভাবটা আসবে না। তো এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ ফিচার, এই দুইটা আমরা অ্যাড করেছি। ভিডিও স্টাইল প্রায় দুইশো সত্তর, প্রায় তিনশোটা আছে, জেনারত প্রায় তিনশোটার মতো আছে। সো এগুলা গুরুত্বপূর্ণ জিনিস, এই কারণে আমি এগুলো নিয়ে একটু কথা বললাম। এটা হচ্ছে যারা অ্যাডভান্স মোডে ইউজ করবেন রেগুলার। এবং অ্যাডভান্স মোডে যে কিছু প্রবলেম আসে সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে আপনি কিংকংয়ের একটা সিন জেনারেট করলেন, সেখানে কিংকংয়ের সাথে হয়তো গডজিলা ফাইট করতেছে। এখন দেখা যায় গডজিলাটা গডজিলাটার চেহারা বা মনে করেন আপনার লেন্স লেজ সেগুলা কিংকংয়ের মতো হয়ে গিয়েছে বা কিংকংয়ের লেজ চলে এসেছে। তো এটা আসলে ভিও থ্রির সমস্যা। এটার জন্য আপনি এগুলা জাস্ট সিন যেটা থাকবে, ওই ফুল স্টোরেজের সিন যেটা থাকবে সেটা প্রয়োজনে আপনি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করে অথবা আপনি আমাদের এআই অ্যাসিস্ট্যান্টে এসে সিনটা দিয়ে আপনি যে বলতে পারেন যে এটা একশো পার্সেন্ট সেম টু সেম রেখে তুমি আমাকে এটা ফিক্স করে দাও, কারণ হচ্ছে এটা গডজিলা আর কিংকংয়ের ফাইটের সিন এবং গডজিলা গডজিলা কিংকংয়ের চেহারা বা কিংকংয়ের আকৃতি গডজিলার মতো হয়ে যাচ্ছে, তুমি এই সিনটা ফিক্স করে দাও। এখানে দিয়ে আপনি জেনারেট দিলে আপনাকে কিন্তু ফিক্স করে দিবে এবং সেটা আপনি জাস্ট সিন এডিটরে এসে এডিটে ক্লিক করে পেস্ট করে দিবেন। সো সম্পূর্ণ বিষয় কিন্তু আপনি Scene Builder থেকে করতে পারবেন, সব কাজই Scene Builder থেকে Scene Builder থেকে করতে পারবেন। এটার জন্য আপনার ইউজ কেসটা আগে বুঝতে হবে যে আসলে কীভাবে ইউজ করতে হয়। আমি একটু দেখি, এটা কিন্তু ডান হয়ে গিয়েছে, এটা ডান হয়ে গিয়েছে এবং এডিট সিনে ক্লিক করলে আমি দেখব যে বিশটাই খুব সুন্দরভাবে জেনারেট হয়ে গিয়েছে। তো এটার এটার ব্যাপারে আমি আসতেছি আরও পরে। তো এই যে আমাদের নিউ প্রজেক্টে যে নতুন জিনিসগুলো অ্যাড হয়েছে তা কিন্তু আসলে বুঝতে পেরেছেন আশা করি, এবং এখানে আসলে বেশি কিছু অ্যাড হয়নি। আর FacelessClip এপিআই যেটা, এটার জন্য আপনাকে অবশ্যই আগে যেটা বললাম এপিআইটা থাকতে হবে, না হয় আপনি যখন এটা সিলেক্ট করবেন তখন এরর আসবে। যদি আপনি আপনার মতো করে জিমেল ইউজ করতে চান, আপনি কার্ড দিয়ে কিনবেন অথবা আপনার কোনো জায়গা থেকে ক্রয় করবেন, সেটা আপনার ইচ্ছা, আপনি সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এই জায়গায় full A I auto mode, manual scene, raw text, এগুলো সব কিছু আগের মতনই, আগের ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। এবং ভিডিও টু সিনে যদি আমরা সুইচ করি সেক্ষেত্রে সব কিছু আগের মতনই, video file, video folder select করা যায়, প্রজেক্ট নেম দিবেন, ম্যানেজ চ্যানেলে আপনি চ্যানেলের নাম দিবেন, সব কিছু প্রপারলি দিয়ে দেন হচ্ছে আপনি এটা দিবেন। তো এখানে একটা বিষয় বলে রাখি, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যে ভুলটা বারবার করতেছেন সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই এআই প্রোভাইডার যখন সিলেক্ট করবেন FacelessClip এর, তখন অবশ্যই আপনি ফ্ল্যাশ, ফ্ল্যাশ লাইট এগুলো ইউজ করবেন। প্রোটা ইউজ করতে পারেন যদি আপনার টাইমের কোনো বাধ্যবাধকতা না থাকে, মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে জেমিনি থ্রি ইউজ করবেন না। জেমিনি থ্রি আসলে শর্ট সিনের জন্য, যদি পাঁচ দশটা সিন হয় আপনি জেমিনি থ্রি ইউজ করতে পারেন, বাট বড় সিন হইলে আপনার Gemini two point five, two point five flash, two point five flash lite এগুলো ইউজ করবেন। এবং এই যে অন্য যেগুলো আছে অন্যগুলো হচ্ছে আপনি পাঁচ দশটা সিনের জন্য ইউজ করতে পারেন, বাট বড় সিনের জন্য অন্যগুলো ফেল আসার সম্ভাবনা বেশি। এবং গ্রোক ক্লাস ফার্স্ট যে দুইটা ইউজ করতে পারেন, এগুলোর ক্ষেত্রে আপনি ইউজ করলে স্লো হবে, লিখে দেওয়া আছে এখন স্লো এগুলো। এবং আপনি কেন আসলে এগুলো ফেল হয়, এগুলো ফেল হয় মূলত ওদের টোকেন লিমিটের কারণে। আপনি একটু রিসার্চ করলে বুঝতে পারবেন যে এদের token limit, output token limit অনেক কম, দেখা যায় আট হাজার, ষোলো হাজার বা বত্রিশ হাজারের বেশি থাকে না। বাট জিপি জেমিনির ইনপুট টোকেন ওয়ান মিলিয়ন এবং আউটপুট টোকেন অলমোস্ট পঁয়ষট্টি হাজার, যার কারণে জেমিনি দিয়ে বড় সিন জেনারেট করা যায়। বাট যদি আপনার অন্যগুলো সিলেক্ট করেন সেক্ষেত্রে হয়তো এরর আসার সম্ভাবনা থাকে, কারণ ওদের টোকেন লিমিটের কারণে। এটা আমাদের কোনো লিমিট না, এটা ওদের অফিসিয়াল টোকেন লিমিট। এখানে আসলে যা দেখতে পেয়ে পাচ্ছেন সবই অফিসিয়াল, এখানে আসলে আমাদের কোনো হাত নেই, সবই অফিসিয়াল টোকেন। সো আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনারা ট্রাই করবেন Gemini Flash, Gemini Flash Lite, Gemini two point five Pro এগুলো ইউজ করার জন্য। আর ভিডিও টু সিনে অবশ্যই আপনারা Grok four point one fast, Grok four fast আর Gemini two point five flash, flash lite, এই চারটা ইউজ করা ট্রাই করবেন। এগুলো ফাস্ট আর বাকিগুলো স্লো। এখন স্লোটা ইউজ করে আপনি যদি বলেন যে ভাই স্লো কেন, এটা তো আমাদের কাজ না, এটা যেহেতু এপিআই রিকোয়েস্ট যায়, সো ওদের অফিসিয়ালি যদি স্লো হয় আমাদের স্লো হবে স্বাভাবিক। সো আপনি ফাস্টগুলো ইউজ করে তারপরে ট্রাই করবেন, স্লোগুলো ইউজ করলে আপনার স্লো হবে। সো সেটা মাথায় রেখে আপনি ট্রাই করবেন, আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে সব আগের মতনই আপনি কাস্টম ইনস্ট্রাকশনে আপনি চাইলে আপনি ইনস্ট্রাকশন দিতে পারবেন। আর স্যাম্পল, এখানে স্যাম্পলগুলো লোড হবে, আর বাকিগুলো সব তো আগের মতনই আপনি যে কোনো লিঙ্ক দিতে পারবেন। আপনার টিকটক, ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে কোনো ভিডিও ফাইল ডাউনলোড করে আপনি এখান থেকে ভিডিও ফাইল সিলেক্ট করে দিতে পারবেন, অথবা ফোল্ডার সিলেক্ট করে দিতে পারবেন যদি বাল্ক চান আর কি। এখন আসি ভিডিওতে। ভিডিওতে হচ্ছে যে আপনার যে প্রজেক্টগুলো থাকবে সেগুলোর ভিডিওগুলো থাকবে, নেক্সট নেক্সটে ক্লিক করলে আসবে। এখন আমাদের এই সফটওয়্যারে আসলে মেইন যে জিনিসটা ফিক্স করা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের সফটওয়্যার কিন্তু এখন ল্যাগ করবে না, হ্যাং করবে না, যে কোনো পিসে দিয়ে ল্যাগ হ্যাং করবে না, কারণ এটা সম্পূর্ণ স্ট্রাকচার আমরা চেঞ্জ করে ফেলেছি, সম্পূর্ণ সিস্টেম চেঞ্জ করে ফেলেছি। এখন সেট আপ ফাইল দিয়ে সিস্টেম করা আছে। সো আশা করি আপনারা খুবই স্মুথলি ইউজ করতে পারবেন। আমি যদি প্রজেক্টে ক্লিক করি আমার সব প্রজেক্ট আসবে, আগের মতন ফিল্টার করতে পারবেন। এখানে সার্চ ফিচার অ্যাড করে দেওয়া হয়েছে, এটাও আমাদের এক বাইয়ের রিকোয়েস্ট। সো এখানে আপনি আপনার মতো করে সার্চ করে করে দেখতে পারবেন। যেমন কিং লেখা সার্চ দিলাম, কিং চলে এসেছে। সো সার্চও খুব স্মুথ, সাথে সাথে চলে আসবে। তো এরপরের কি অ্যাড করা হয়েছে এখানে হচ্ছে যে ইম্পোর্ট আর হচ্ছে রিফ্রেশ, এখানে দুইটা আইকন অ্যাড করা হয়েছে। আপনি ইম্পোর্টে ক্লিক করলে আগের মতনই ইম্পোর্ট করতে পারবেন। এবং আপনি ফোল্ডার ফোল্ডার সহ আগের মতো ইম্পোর্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। ব্রাউজ ফোল্ডার আর ইম্পোর্ট প্রজেক্ট, ওকে, লেখা আছে এখানে সিন প্রম্পট থাকতে হবে ফোল্ডারের ভিতরে। এখন আসি আমাদের প্রজেক্ট শেষ হলে আসলে কি হবে। এখানে নতুন কি অ্যাড করা হয়েছে, এখানে রাইট বাটন ক্লিক করলে আপনি এই জিনিসগুলো দেখতে পাবেন। আগে আসলে এগুলো ছিল না, আপনি আপনার মতো করে এই জিনিসগুলোই রাইট বাটনে আছে এখন। এবং এখানে নতুন যে বিষয়গুলো অ্যাড করা হয়েছে, এগুলো সব পুরাতন, নতুন যে বিষয়গুলো অ্যাড করা হয়েছে, এডিট সিনে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন যে কোন সিনের ভিডিও অলরেডি হয়েছে, কোনটার হয়নি। আগে কিন্তু এটা দেখা যেত না। এবং আমি যদি এটাতে যাই, এ দেখেন ভিডিও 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 সব কিছু এখানে কমপ্লিট করা হয়েছে। এবং যদি আপনি দেখেন যে কোনো, দেখেন এখানে ভিডিও ভিডিও, এখানে পেন্ডিং পেন্ডিং, এই দুইটা হয়নি। সো যেগুলো হয়নি সেগুলো কিন্তু আপনি, যেগুলো হয়নি সেগুলো আপনি মার্ক করবেন এখান থেকে। জাস্ট মার্ক করে আপনি কিন্তু ফিক্স সিলেক্টেড ক্লিক করে আপনি জাস্ট এখান থেকে আপনার কোন এআই প্রোভাইডার দিয়ে এই তিনটা সিন ফিক্স করতে চান সেটা ক্লিক করবেন, তিনটা অ্যাট এ টাইম ফিক্স হয়ে যাবে। এবং এটা ভিডিও টু সিনের ক্ষেত্রে যেটা হয়েছে, ভিডিও টু সিনের ক্ষেত্রে আগে দেখা যাচ্ছে আপনি দুইশো সিন দিতেন, এর মধ্যে দুই তিনটা এরকম এরর চলে আসতো, এখানে টেক্সট থাকতো না, এবং সেটার জন্য দেখা যাচ্ছে পুরো প্রজেক্টটাই ফেলে দেওয়া লাগতো। সেই সেটা আপনি এখন জাস্ট এখানে মার্ক করে একসাথে সিলেক্ট করলে একদম এক্সাক্ট আপনার ওই সিনে যা থাকা প্রয়োজন ছিল সেটাই আপনার চলে আসবে এবং ফিক্স হয়ে যাবে। তো এটা একটা গুরুত্বপূর্ণ ফিচার ছিল, অনেকের রিকোয়েস্ট, সেটা অ্যাড করা দেওয়া হয়েছে। এবং নতুন আরেকটা যে ফিচারগুলো অ্যাড করা হয়েছে সেটা জেনারেট ভিডিওতে যেটা আপনি ক্লিক করবেন তখন এখানে কিছু জিনিস ইমপ্রুভ করা হয়েছে, যেমন ফেলের বিষয়টা, এটা আগের ভিডিও বলেছি আমি যে ফেলের এখন আপনি যদি কোনো একটা ভিডিও ফেল হয় সেটা এরপরে কত সেকেন্ড ওয়েট করে আরেকটা সাবমিট করবে সেটা আছে। এবং ডিলে মানে হচ্ছে হিউম্যানের মতো আচরণ করার জন্য পাঁচ দশ থেকে দশ সেকেন্ড র্যান্ডমলি ডিলে করবে সে প্রম্পটটা সাবমিট করার সময়, যাতে মনে হয় যে হিউম্যান সাবমিট করতেছে। সব কিছু ঠিক আছে এখানে। এবং আউটপুট কয়টা আসবে সব কিছু অ্যাড করা হয়েছে এখানে। ফ্রি মোডটাও অ্যাড করা দেওয়া হয়েছে জিরো ক্রেডিটে, এবং অ্যাকাউন্ট কোনটা ইউজ করবেন সেটাও দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। এখন টার্বো মোডটা কি, এটা খুবই ইন্টারেস্টিং একটা ফিচার। তবে আমি বলে রাখি, টার্বো মোডটা যদি বিও থ্রির সমস্যা থাকে, মানে ফ্লোর যদি সমস্যা থাকে, খুব দ্রুত এরর আসে, সেক্ষেত্রে কিন্তু টার্বো মোড দিয়ে লাভ নেই, সব এরর চলে আসবে। টার্বো মোডটা তখনই দিবেন যখন আপনি শিওর হবেন যে এখন ফ্লো অ্যাকাউন্টের কোনো সমস্যা নেই, এখন এরর কম আসে বা এরর আসে না, সেক্ষেত্রে টার্বো মোডটা দিবেন। টার্বো মোডের কাজটা কি? টার্বো মোডের কাজটা হচ্ছে, সাপোজ আমি এখানে পাঁচটা দিলাম, প্রতি প্রম্পট সাবমিট করবে, এখানে আমি ডিলে এক করে দিলাম, ডিলে জিরো করে দিলাম, মানে ডিলে দরকার নেই, খুব দ্রুত আসবে। এবং এখানে নাম্বার অফ ট্যাব মানে হচ্ছে যে আপনার এটার সাপোজ কয়টা সিন হয়েছে আমার এখানে, বিশটা সিন। সো বিশটা সিনের জন্য পাঁচটা করে যদি হয়, চার পাঁচা বিশ, মানে চারটা ট্যাবে যদি আমার এই প্রজেক্টের কাজটা চলে এবং প্রত্যেকটা ট্যাবে যদি পাঁচটা করে প্রম্পট সাবমিট হয়, সেক্ষেত্রে আমার যদি আমার চারটা ট্যাব হয়, সেক্ষেত্রে কিন্তু আমার অ্যাট এ টাইম চারটা ট্যাবে পাঁচটা করে বিশটা প্রম্পট সাবমিট হবে। সাবমিট হওয়ার পর কাজ শেষে সে ডাউনলোড করে ফেলবে। সে আর ওয়ান বাই ওয়ান বিশটা সাবমিট করবে না। বিশটা ওয়ান বাই ওয়ান সাবমিট করলে প্রত্যেকটার জন্য যদি আপনার চল্লিশ পঞ্চাশ সেকেন্ড লাগে, তাও আপনার দেখা যাচ্ছে একটা ভিডিও বানাইতে আপনার অলমোস্ট পনেরো বিশ মিনিট লাগে যাবে। আর এরর আসলে তো কথাই নেই, আরও বেশি সময় লাগবে। কিন্তু এই সিস্টেমে আপনি দেখা যাবে যে হয়তো পুরো প্রজেক্টটা বিশ আপনার পাঁচ সাত মিনিট বা দশ মিনিটে শেষ হয়ে যাবে। কারণ সে এখানে আপনি যদি দশ দেন সমস্যা নেই, সে যতটুকু প্রম্পট পাবে পাঁচটা অনুযায়ী গুণ করে ততটাই ট্যাব খুলবে, দশটা ট্যাব খুলবে না। তো আমি দশ দিলাম, ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পরে যেটা হবে, আমি একটু ওই ট্যাবে নিয়ে যেতে হবে আমার। আচ্ছা, ওই ট্যাবে নিতে হবে না, আমি এখানেই দেখাচ্ছি। এ দেখেন সে যেটা করবে আপনার, একটু বড় করি আমি, ও এখানে একটু খেয়াল করবেন, সে অটোমেটিক সাইন ইন হবে, দেন হচ্ছে আপনার লগ ইন করবে, নিউ প্রজেক্টে ক্লিক করবে, নিউ প্রজেক্টে ক্লিক করে করে পাঁচটা ট্যাব খুলবে, পাঁচটা ট্যাব খুলে পাঁচটা করে প্রম্পট সাবমিট করবে, এবং সরি চারটা ট্যাব খুলবে, যেহেতু আমার বিশটা, তো চারটা ট্যাবে সে বিশটা সাবমিট করবে। এরপরে আবার প্রথম ট্যাবে আসবে, প্রথম ট্যাবে এসে সে দেখবে যে ওই প্রথম ট্যাবে যে পাঁচটা সাবমিট করেছিল সেগুলো শেষ হয়েছে কিনা, শেষ হলে সেগুলো ডাউনলোড করবে। এরপর দ্বিতীয় ট্যাবে যাবে, আবার ডাউনলোড করবে সবগুলো, আবার তৃতীয় ট্যাবে যাবে, আবার ডাউনলোড করবে, চতুর্থ ট্যাবে যাবে, আবার ডাউনলোড করবে, ডাউনলোড করে ফাইনালি প্রজেক্টটা শেষ করে দিবে। অর্থাৎ আপনি ম্যানুয়ালি হিউম্যান যেটা করতেন আগে, সেটা সে অটোমেটিক করবে, বুঝতে পেরেছেন? এবং মজার ব্যাপার হচ্ছে এটা একটা অ্যাকাউন্টেই করবে, একটা অ্যাকাউন্ট দিয়েই সে চারটা ট্যাব খুলে সব কিছু করবে। এই যে ট্যাব কিন্তু আরেকটা খুলে গিয়েছে, আপনারাই দেখেন, একটা দুইটা ট্যাব আরেকটা খুলে গিয়েছে, আরেকটা ট্যাব খুলবে এখন। হুম, আগে আগে সে যেটা করবে আপনার সবগুলো সেট আপ করবে, সেট আপ করে প্রথমে সেট আপ করে চারটা ট্যাবে, এরপরে আবার প্রথম ট্যাবে এসে পাঁচটা সাবমিট করবে, দ্বিতীয় ট্যাবে পাঁচটা সাবমিট করবে, এভাবে করতে থাকবে। এবং এটা খুবই দারুণ একটা ফিচার, টার্বো মোডে ফিচারটা আমি অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে এটা অ্যাড করতে, তো ফাইনালি আমি সাকসেস এবং ফাইনালি এটা কাজ করতেছে। আপনারা যদি ইউজ কেসটা বোঝেন, আপনারা আসলে কি বলবো, মানে ভিডিও বানানোর বন্যা, মানে <laughs> যেটাই বলি একদম মানে সিডর তুলে ফেলতে পারবেন ভিডিও বানা বানানোর, কারণ প্রতিদিনই আপনি বিশটা তিরিশটা পঞ্চাশটা ভিডিও বানাইতে পারবেন। এবং শুধু এটাই না, আমি একটু সরিয়ে দিই এটা, রানে যদি আমি আপনি রান ইন ব্যাকগ্রাউন্ড দেন, এভাবে আপনার কোনায় একটা এরকম থাকবে, আপনি অন্য কাজ করবেন এবং কোনায় দেখতে পারবেন যে কয়টা আসলে ভিডিও কমপ্লিট হয়েছে। এখন যেটা বলতে লাগছিলাম, আপনি জাস্ট সাপোজ আপনি পাঁচটা বা দশটা প্রজেক্ট শেষ হয়েছে, আপনি দশটা প্রজেক্ট মার্ক করবেন, দশটা প্রজেক্ট মার্ক করবেন, জেনারেট সেভেন প্রজেক্টে ক্লিক করবেন। এখানে আপনি সব কিছু সেট আপ করবেন। টার্বো মোডে আমি জিরো সেকেন্ড দিয়েছি কারণ যাতে দ্রুত হয়। তো আপনি যেটা করবেন, যখন জেনারেট ভিডিওতে ক্লিক করবেন, প্রত্যেকটা মানে দশটা প্রজেক্টের কয়টা সিন আছে সেই অনুযায়ী আপনার প্রত্যেকটা ব্রাউজারে সে ওই অনুযায়ী ট্যাব ওপেন করবে। পাঁচটা, আপনি যদি পাঁচটা দেন এখানে পাঁচটা পাঁচটা প্রম্পট অনুযায়ী ওই অনুযায়ী ট্যাব ওপেন করে সে সাপোজ মানে দরকার আপনার পাঁচটা করে ট্যাব, সো দশটা প্রজেক্টে পঞ্চাশটা ট্যাব ওপেন করবে, পঞ্চাশটা ট্যাব ওপেন করবে দশটা ব্রাউজারে ওপেন করে সে তার মতো কাজ চালিয়ে সব কিছু শেষ করে ডাউনলোড করে প্রজেক্ট শেষ করে দিবে আপনাকে। আমি গতকাল রাতে আমি উনিশটা প্রজেক্ট দিয়ে টেস্ট করেছিলাম, উনিশটা প্রজেক্ট সকালে উঠে দেখি উনিশটা প্রজেক্ট শেষ হয়ে গেছে আমার, এবং সম্পূর্ণ শেষ হয়ে গেছে। হয়তো একটা দুইটা ভিডিও মাঝে মাঝে ফেল হয় বা একটা দুটি বিজি হয়তো ডাউনলোড করতে পারে না, সেটা আবার আপনি মার্ক করে রিট্রাই ফেলে ক্লিক করবেন, তখন আবার জেনারেট ভিডিও না, রিট্রাই ফেলে ক্লিক করবেন। যেই প্রজেক্টে একটা দুইটা ভিডিও হয় নাই সেগুলো আবার রিট্রাই হবে। আশা করি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে সর্বোচ্চ ইউজ কেস, এর থেকে বেটার ইউজ কেস আমার জানা নেই, মানে এর থেকে বেটার ইউটিলাইজ কীভাবে করে সেটা আমার জানা নেই। যাই হোক, আপনাদের কোনো রিকোয়েস্টেড ফিচার থাকলে অবশ্যই আমাকে জানাবেন। তো সিন এডিটর আমি বলে দিয়েছি কি কি আছে, প্রম্পট এটা সব কিছু আগের মতন। আর এখানে আমাদের নতুন অনেক কিছু অ্যাড করে দেওয়া হয়েছে, যেখানে আপনি setting, check for update, contact us, manage লাইসেন্সে আপনি আপনার মতন সব লাইসেন্স দেখতে পাবেন। তো আশা করি এই ওভারভিউ ভিডিওতে আপনারা সব কিছু বুঝে যাবেন এবং যদি কোনো সমস্যা ফেস করেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আপনাদের কোনো রিকোয়েস্টেড ফিচার থাকলে জাস্ট আইডিয়াটা আমাদেরকে দিয়ে রাখবেন, আমরা চেষ্টা করবো এটা অ্যাড করার জন্য, যদি পসিবল হয় আমরা অ্যাড করে দিব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।